ভারতের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী সাধারণ মানুষের ওপর অত্যাচার বন্ধ করতে মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হলো। এই প্রতিবাদ মিছিল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেনের নেতৃত্বে বহু কর্মী সমর্থক নিয়ে মাঝের গ্রাম তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয় থেকে শুরু করে সমগ্র মাঝের গ্রাম বাজার পরিক্রমা করে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে মিছিল শেষ হয়।
আপনারা সকলেই জানেন যে বাংলা এবং বাংলা ভাষী যে মানুষদের ওপরে কেন্দ্রে যে একটা সরকার, যেখানে দেখবেন ডবল ইঞ্জিন সরকার, যেমন হরিয়ানা, দিল্লি, গুজরাট, মধ্যপ্রদেশ, আসাম, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, এই বিভিন্ন যে রাজ্যে যেখানে ওনারা বলেন আমাদের ডবল ইঞ্জিন সরকার, সেই সরকারের তত্ত্বাবধানে বাংলার যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে যারা কাজ করে তাদের হেনস্থা। দিল্লিতে আপনারা দেখেছেন বাঙালিদের উপরে কি বর্বরতা, অত্যাচার। সেই অত্যাচারে দেখবেন কোনো জায়গায় জলের লাইন কেটে দিচ্ছে, কোনো জায়গায় গ্যাসের লাইন কেটে দিচ্ছে, কোনো জায়গায় বিদ্যুৎ সংযোগ কেটে দিচ্ছে, কোনো কোনো জায়গায় দেখবেন যে বাংলাদেশি বলে বাংলাদেশে পাচার করে দিচ্ছে। সেখান থেকে আমাদের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ঘর আবার সেই তাদের তথ্য দিয়ে বাংলায় ফিরিয়ে আনছে, পশ্চিমবাংলায় ফিরিয়ে আনছে। সারা রাজ্যে এই প্রতিবাদ মিছিল শনি ও রবিবার আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে আমাদের জানুয়ারি মাস পর্যন্ত এই কর্মসূচি আমাদের পালিত হবে। আজকে সে জায়গায় আমাদের মধ্যমগ্রাম তৃণমূল কংগ্রেস যারা কর্মীরা আছেন, সভাপতি, প্রধান, আপনি দেখুন পাশে দুটো আমার অভিভাবক, আমরা ভাবি অভিভাবক বসে আছেন, চাঁদ সামন্ত এবং লালটু কুমার। এই দেখুন যে এরা যারা আছেন এরকম মানুষ সকলেই, আমাদের মাস্টার মশাইরা আছেন, সকলেই আছেন। তাদের নেতৃত্বে হাজার হাজার মানুষ আজকে শুধু একটা অঞ্চলে আমরা ধিক্কার মিছিল এবং পথসভা।
কোথা থেকে কোথা পর্যন্ত এই মিছিলটা করলেন?
আমরা মিছিলটা শুরু করেছি আমাদের যে মধ্যমগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস আছে, সেই পার্টি অফিস থেকে আমরা আমাদের মধ্যমগ্রাম শেষ মাথায় আমাদের ওখানে আমাদের মায়ের মন্দির আছে, মায়ের মন্দির পরিক্রমা করে আমরা এখানে বাস স্ট্যান্ডে সেটাকে আমরা পথসভা করব।
এই মিছিলে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক সভাপতি কুমারজিৎ পান, পঞ্চায়েত সমিতির পূর্তি কর্মাধ্যক্ষ রকিবুল হক, মাঝে গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজিফা লায়েক, মাঝের গ্রাম অঞ্চল সভাপতি আব্দুল্লাহ শেখ, অঞ্চল মহিলা নেত্রী চৈতালি রায় সহ আরও অনেক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ। মৃত্যুঞ্জয় রসের রিপোর্ট, Memari Update.